ধ্বংসের মুখে দাঁড়িয়ে মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত বলরাম কুটির। অযত্ন আর অবহেলায় পড়ে থাকা বাড়িটি ভূতের বাড়ি বললেও ভুল হবে না। চারপাশে জন্মেছে অনেক আগাছা, দেয়ালের পলেস্তার খসে পড়েছে বহু বছর আগেই। দোতলা বিশিষ্ট এই বাড়িটি একটি গেটে লেখা বলরাম কুটির। স্থানীয় বাসিন্দাদের কাছে এটা বলরাম জমিদার বা বলরাম শাহের বাড়ি নামে পরিচিত। নরসিংদী জেলার বেলাব থানার নারায়ণপুর ইউনিয়নের গোবিন্দপুর গ্রামে অবস্থিত এই বাড়িটি। 1971 সালের মহান মুক্তিযুদ্ধের স্মৃতি লেগে আছে এই বাড়িটিতে। বিভিন্ন তথ্যসূত্র থেকে জানা যায়, এই বাড়িটা মুক্তাগাছার জমিদার জগৎকৃষ্ণ আচার্য চৌধুরীর বংশের সারদা কিশোরের বাবা কালীকিশোরের দাদা বজ্রকিশোর ছিলেন নারায়ণপুর তল্লাটের মালিক বা জমিদার। পদ্মকিশোর ভৌমিক নামে সারদা কিশোরের এক কর্মচারী বসবাস ছিল নারায়ণপুরে। ব্রিটিশ আমলে এদের বংশেরই চন্দ্রকুমার সাহা ও বলরাম বাবু নামে দুজন সুদের কারবারি ও ধনাঢ্য ব্যবসায়ী ছিল এইখানে। ব্রিটিশ আমলে সেই ধনাঢ্য ব্যবসায়ী নারায়ণপুর তল্লাটে এই গোবিন্দপুর গ্রামে নির্মাণ করেন এই বাড়িটি। আর বাড়ির মালিক বলরাম শাহের নাম অনুসারে নাম রাখা হয় বলরাম কুটির। স্থানীয়দের কাছ থেকে জানা যায় যে বাড়িটির বাড়ির মালিক বলরাম শাহ ও তার চার ছেলে কৈলাস, গগন, তারিণী, রামচরণ কেউ আর জীবিত নেই। যদিও তারা কেউ জীবিত নেই, তারপরও দূরসম্পর্কের কিছু আত্মীয় কয়েকটি রুম দখল করে বসবাস করছে। আমাদের মহান স্বাধীনতা যুদ্ধের বহু স্মৃতি বহন করে এই বাড়িটি। 3 নম্বর সেক্টর কমান্ডার শফিউল্লাহর নেতৃত্বে এই বাড়িতে অবস্থান করতেন মুক্তিযোদ্ধারা। এটা মুক্তিযোদ্ধাদের গোপন আস্তানা হিসেবে ব্যবহার করা হতো। আশেপাশের যে অঞ্চলগুলা, ভৈরব, কিশোরগঞ্জ, বিভিন্ন জায়গায় যুদ্ধ শেষে এই বাড়িতে অবস্থান করতেন মুক্তিযোদ্ধারা। একটা সময় পাক হানাদার বাহিনী জেনে যায় এই বাড়িতে মুক্তিযোদ্ধাদের অবস্থান সম্পর্কে। ভাদ্র মাসের 2 তারিখে এখানে একটি অতর্কিত হামলা করে পাক হানাদার বাহিনী, কিন্তু কোনো মুক্তিযোদ্ধাকে না পাওয়ায় তারা এই বাড়িটিতে আগুন ধরিয়ে দেয়। এত কিছুর পরও প্রায় 300 বছরের ইতিহাস নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এই বলরাম কুটির। আসলে এই বলরাম কুটির কোনো জমিদার বাড়ি নয়, এটা মূলত একজন সুদিকার বাড়ির এবং একজন ধনাঢ্য ব্যবসায়ীর বাড়ি।
আমি সবচেয়ে বেশি অবাক হয়েছিলাম তখনই যখন ঘুরে ঘুরে বাড়িটা দেখছিলাম। বাড়ির যেই দেয়াল, দেয়ালের যে ইটের গাঁথুনি, আসলে এত আগের যে ইটগুলা আপনারা দেখেন, ইটগুলা কিন্তু বর্তমান যে আধুনিক ইট, আধুনিক ইটের মতোই। আর যেই গাঁথুনিগুলা খুব নিপুণ হাতে গাঁথুনি। আপনারা এখন যেই প্রাচীরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাড়ির বাউন্ডারি। এটা প্রায় 1 ফুটের মতো চওড়া। এটা হচ্ছে একটা মন্দির, বাড়ি থেকে প্রায় 200 হাত দক্ষিণে। আর এই বাড়িটি দেখতে পাচ্ছেন, বাড়িটি অনেক পুরাতন মনে হলেও এখানে এখন বসবাস করতেছে হয়তো ওনার উত্তরসূরিরা, কিছুটা সংস্কার করা হয়েছে। আর এই যে দেখুন ইটের গাঁথনি, সেই 300 বছরের পুরনো সেই কি কারুকাজ, খুবই মনোমুগ্ধকর, সত্যিই খুব সুন্দর। যেখানে আধুনিকতার কোনো ছোঁয়া ছিল না, তখনও মানুষ কতটা রুচিশীল ছিল এই নির্মাণ শৈলীগুলো দেখলে বোঝা যায়। আর ভিতরে যে আপনারা একটা টিনের চালাওয়ালা বাড়ি দেখতে পাচ্ছেন, যদিও বাড়িটা অস্পষ্ট, সবচেয়ে বেশি আশ্চর্য হয়েছিলাম আমি এই বাড়িটা দেখে। এটা আপনার মসজিদের গম্বুজের মতো আর কি, তিন চালাও না চৌচালাও না, এরকম। ধন্যবাদ সবাইকে, সুযোগ পেলে অবশ্যই আসবেন।